আসসালামু আলাইকুম। আজকে দশম বিসিএস পরীক্ষায় আসা বাংলাদেশ অংশ সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন দেখব। যেমন, বাংলাদেশে গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশই, সঠিক উত্তর অপশনে ছিল না, সঠিক উত্তরটি হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কবে? এটা সঠিক আনসার হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। বিখ্যাত সাধক শাহ সুলতান বলকির মাজার কোথায়? মহাস্থানগড়ে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা কে? এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? পর্তুগিজরা। সঠিক উত্তর হচ্ছে পর্তুগিজ। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন কে? সম্রাট আকবর। পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কী নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? নেত্রকোনার বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালের পহেলা জুলাই। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান। পাকিচারা, বলাকা ও দুয়েল নামে পরিচিত হচ্ছে উন্নত জাতের গম শস্য। ঈশ্বর কানাইবাসী, মোহনবাসী, বীরজবা কি জাতীয় ফলের নাম? কলা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? সতেরোশো তিরানব্বই সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার এ এফ রহমান। উনিশশো অষ্টআশি সালে সিওল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনী প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক।